নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। prasun Astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আপনাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমরা সকলেই চাই যে সারা বছর আমরা যে যা কাজ করি না কেন বা কর্ম করি না কেন, আমাদের সংসারে যেন অর্থের অভাব না হয়, সংসারে যেন কোনো কিছুর অভাব না হয়, সব কিছু যেন ঠিকঠাক চলে। তাহলে বলবো, করুন এই সহজ উপায়টি। দেখুন, সারা বছর আপনারা যেই কাজই করছেন না কেন, সারা বছর আপনারা অর্থের যোগান থাকবে এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি থাকবে এবং কোনো কিছুর অভাব থাকবে না। কাজটা কি করতে হবে? আজ কয়দিন পরেই দুর্গাপূজা শুরু হবে। দুর্গা দশমীর দিন, অর্থাৎ দশমীর দিন দশমী পূজা হয়ে যাওয়ার পর ঘট বিসর্জন হয়ে গেলে বাড়ির ছেলে বা বাড়ির বউরা বা মা মাসিরা যে কেউ এই কাজটি করতে পারে। দশমীর দিন মণ্ডপে যান, মণ্ডপে গিয়ে দশমী পূজা শেষ হলে ঘট বিসর্জন হয়ে গেলে আপনিও মাকে বরণ করুন। বরণ করে ফিরে আসার আগে দেখবেন মার সামনে যে ঘটটা রাখা আছে, সেই ঘটের মধ্যে একটা নীল অপরাজিতা ফুলের মালা থাকে। ঠাকুরমশাইকে বলুন ওখান থেকে একটা নীল অপরাজিতা ফুল আপনাকে দিতে, বা প্রণাম করে আপনি ঘর থেকে ঠাকুরমশাইয়ের অনুমতি নিয়ে একটা নীল অপরাজিতা ফুল নিয়ে আসুন। বাড়িতে এসে সেটা আপনি যেখানে টাকা পয়সা রাখেন, অর্থাৎ একটা লাল শালুর কাপড়ে দুটো হলুদের গাঁট, দুটো লক্ষ্মীকড়ি, দুটো লবঙ্গ এবং একটি কর্পূর এবং ওই নীল অপরাজিতা ফুলটা রেখে ছোট্ট গিট বেঁধে আপনি বাড়িতে যেখানে আলমারিতে টাকা পয়সা রাখেন আপনারা, সেখানে রেখে দিন। দেখুন সারাটা বছর আপনাদের আর্থিক স্থিতি ঠিক থাকবে এবং সংসারে কোনো কিছুর অভাব হবে না। আপনারা যে যে কাজ করছেন না কেন সেই কাজটা করে যান। আর এই উপায়টি পারলে দুর্গা দশমীর দিন, অর্থাৎ দশমীর দিন দুর্গাপূজা হয়ে গেলে এবং দশমী পূজা হয়ে গেলে এবং ঘট বিসর্জন হয়ে গেলে এই উপায়টি করুন, এই সহজ সরল উপায়টি করুন। দেখুন আপনাদের সারাটা বছর খুব ভালো যাবে এবং সারাটা বছর অর্থের যোগান থাকবে। আপনারা যে যে কাজ করুন না কেন করুন এই উপায়টি, দেখুন সারা বছর আপনাদের আর্থিক যোগান থাকবে, সংসারে টাকা পয়সার অভাব দেখা দেবে না, সংসারে কোনো কিছুর অভাব দেখা দেবে না।
আজ একই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আবারও এক কথা বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে বেরিয়ে যান, অযথা কোনো কুমন্তব্য করবেন না। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান তারা অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071 এখানে হাই লিখে পাঠান, আমি জানিয়ে দেবো আপনাদের কখন সময় দেবো। সবাই ভালো থাকুন, পুজো আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করে আজ শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।